গঞ্জি দিয়ে নতুন, যেটা আপনি না আমার জন্য গঞ্জি আনছেন যে গেঞ্জি 20 টিয়ার গেঞ্জি দিয়ে সালাম দেয়, আর যার গল্লাই 1.5 লাখ টাকার বাজার করছে। হেরা ঈদের দিন তারে কত শান্তি মতো নামাজ পড়বি দেয় না। ঈদের দিন যেন একটা কোবাকুবি ঘরের মধ্যে বন্যের গোবায় যুদ্ধ হইলে রোজায় তো যুদ্ধ লাগি গেছে গই, ইস্তারি লই যাও লই যায়, ইস্তারি লই আইসত তুই ডং দে তুই আইসত তোর বরে খাবা ওই তীরে মোড়ল আরো মোড়া কর। লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড আব্বা বাড়ি দিছে, আব্বা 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 তিন তালা হিতিরি লই না থাস। এই 11 মাসে আর বোনের খবর হাসছ তুই বুটি দিলি আইছ, হিতিরে দে হিতিরে দে হিতিরে। এরকম সিটিং বাস বোন আমাদের এই এলাকা নাই রে। হাতে ইস্তারি লেগে লোকা, হাতে একটা যুদ্ধ, ঠিক না? এই দেশ আর কিতে রয়েছে, আর মান ইজ্জত আসেনি। আইসে বাইয়ে যা আনছে আলহামদুলিল্লাহ। কিছু কিছু বোন মনে হয় যেন একারে অধিকার একার হুরে হয়ে গেছে, সব দিয়ে লেব। আহারে ঈদ তো আইয়ের না, একটা যুদ্ধ আইয়ের। হুজুরের বইয়া করে দিয়ে তারা ওয়াজ করে, দেখতে না কত নেতা দেখতে না, এইটারে ধর্ম ব্যবসা। তোরে ঈদগাহ মাঠে বক্তৃতা দিতে কইছে কি, তুই একটা হাদিস কোরআন দে আসছা, জানাজা পর্যন্ত আনাটা দিতে পারি না। এদিন আর লাকসাম মশন ভাই এক জানাজা বেগুনে এনে দেড় লাগছে, কতু কতু আয় ইস স্পোর্টস the আইও মফিজের মতো প্রজেক্টে কাজ করি তো গেঞ্জি ওগা গাদ দি আই হিসের কাতারে খায় রং চাই। তোরা আর আন্তর্জাতিক সুযোগ করলে লাভ কিতা, কে গনে এতে রে আফসারি বেটা বেলাছে নি এতের চাইলাম এরই কোনো খেয়াল টেয়াল না। তোরা তো হাগল হুদা মিশে আর ওয়াজ হইসে দিকি নি মনস, তোরা আগল তো কে গনে হেতেরে এতেরে গনে কে এতের গেরামো এতে বোটো গাড়াইলে আফসারি গিয়া দুগা বোট আইব গোগা ওগা হাতের মা দিব আর ওগা ভুলে হড়ব, ভুলে ভুলে অত কিছু বোট হরে আসিচ্ছা এখান বুঝবি বহুত হরে আরো, ঠিক না? ও মা হেতারা ভক্তি মাদি হুজুরের হুজুর তুই জানাজা খেলাই দাও হাসস, তুই স্টক করি মরার কথা বেটা। একটা লাশ সামনে, এই মুহূর্তে মানুষের কলবটা নরম, এই সময় কোরআন সুন্নার ইস্তারি দিয়ে ডলা দিলে কলবগুলো আল্লাহর দিকে মোতাবজ্জ হয়, মানুষগুলো হেদায়েত হয়। হিয়ানো হাতে জানাজা দখল করিয়ে গেছে এতে নেতা। এরকম সিটিং বাজ নেতা আমাদের লক্ষ্মীপুর শহরে নাই রে, আসেনি? হাসর মাঠে দেখবি কথাটা যদিও অন খারাপ না যায়, কত নেতা জানাজা দিছে এত অজুও করে না, হেতে আইয়ে তো লাস্ট সময় হেতের খেয়াল হলো কি, এত হাজার মানুষ তো আই মিছিল আনলে তো আর কয়েক কোটি টাকা খরচ, অন যেন এগুলো আসে এ হাঁকে আয় কিছু ধর্ম ব্যবসা করি যায়, এইটারে কো ধর্ম ব্যবসায়ী, ধর্মরে হাতে রাজনীতির কাজে ব্যবহার করে, ঠিক কি না?
কোন ওলামায়ে কেরাম ছাড়া অন্য কেউ যদি কথা কস, রবের সামনে দাঁড়াইবার, আসামি হিসেবে দাঁড়াইবার জন্য প্রস্তুতি নে। আতুড়া সিটিং আটুতা আর জোর আর জীবনে কোন জানাজাতে বক্তৃতা দিতাম না। না কি কোরআন হাদিস হুজুরে তোর তো কম জানেনি, তুই কি লেরে দিবি? কোরআন হাদিসে হুজুরে দেখ, এই সময়টা হুজুরের বাজেট। ওমা মসজিদ তো হুজুরে দেখো, হুজুর সংক্ষিপ্ত, হ্যাঁ হ্যাঁ আত্মাইয়ে তোর হেকিনা দরিয়ে তো উত্তর কিনা তো মিস কলাইয়ে হুম হুম হ্যাঁ। আর এই লোকে ক্যাশমিয়ার সেক্রেটারি মত কোয়াল্লি হাতে গাড়া সালামি রেলে, এ মুসল্লিরা বসেন, এ বাচ্চা করে তুই হেদিন নাই এন কিতা করছিলি? হাতে নিজেরে বাইরে লইবার লাই মুনাজাত সালামি রেলে দোয়া কবুলের সময় হাতে বক্তৃতা দা 5-6 মিনিট। এই আপনারা বইয়ে নে কার কার কাছে টিয়া বাই সে খালানসে বেতন কার কাছে বাই, ইডি হাতে ডর লাগা চাঁদাবাজি করিবার লাই। তুই টিয়া বাই মসজিদে জিজ্ঞাসা কর, তুই ব্যাগে তুই আডি আডি কালেকশন না করবি। হাতে হুজুর হুজুর তুই থামো, হুজুর তুই হাতে হুজুরের সভাপতি হই বলেছি, হাতে মসজিদের সভাপতি, নাউজুবিল্লাহ, এটা করলে তোর ইমান যাবো। হাতে মসজিদের কোনোদিনও সভাপতি ন, হাতে মসজিদ পরিচালনা পর্ষদের সভাপতি। কথা ঠিক না? আর আল্লাহ হেদায়েত করো, কিছু হুজুর সভাপতির যদ্দূর ডরায়, আল্লাহরও এদ্দুর ডরায় না, নাউজুবিল্লাহ। শহরের মসজিদগুলো প্রায় স্লিপ ধরে ধরে দোয়া করে, ওই আল্লাহ ও ও ও আমার মসজিদের সেগাপতি রে বালাগো করি দিয়ে, আমার মসজিদের কাশ্মীরের আম্মা অসুস্থ গো। পুরা শহরে চাঁদা দেয় ব্যাগ গরিবেরা, গরিবের কোনো নাম নাই। আমি সিরিয়াল ধরে ধরে কয়েকটা মসজিদে নামাজ পড়ছি তো ঢাকা শহরত, সিভিলে সিভিলে দে পিক আপ কেমন লাগে হুজুরে। এ ডরে আমি ইমামতি করি না, ডরে আমি এক সপ্তাহ ঠিকতাম না, ঠিক কি না? শেষমেশ ওয়াজের পোস্টার গুলো পর্যন্ত দখল করিয়ে এলেছে। হলদান অতিথি, বাউস মেহমান, শেখাপতি, হেরে হাতের নাম উঠবে। যাক আল্লাহর শুক্রিয়া, এই লক্ষ্মীপুর জেলাটার মধ্যে আল্লাহর গজব ইয়ার নাই, ওলামায়ে কেরামের নাম উপরে রাখে। আল্লাহ প্রিয় লক্ষ্মীপুর নোয়াখালীবাসীকে তুমি কবুল করো। আমি তোমার বান্দা হিসাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হিসাবে আমি সাক্ষী দিলাম, লক্ষ্মীপুর নোয়াখালী এলাকাতে ওলামায়ে কেরামের নাম উপরে দেয়। কিছু কিছু এলাকাতে এত যে নিচে রয়ে গেছে ইসলামের মানটা, এরা ডরে এত গোটা মুরফি দিয়ে দেয়। টিয়া নয়, এতে 20,000 দিছে, কাইতে টিয়া না দিলে ওয়াজ হইতো না। ইসলামের দায়িত্ব কার? তোরা বেগুন মরি যা করছে, সে আল্লাহ, সে আল্লাহ, আল্লাহর গিরিটা ঠিক তাই নিয়ে আড়া কোথাও চাই না। কাবা ঘরে পর্যন্ত মূর্তি পূজা হয়েছে, 360টা খোদা পূজা। খোদা নিজে জিয়ে খাড়াইতে পারে না, খোদার ফাঁসার ভিতরে বাঁশ না দিলে।
খোদার ফাসাদ বাঁশ। তা আমি কাবা শরীফের চুমা দিতে প্রত্যেক বছর এটা চিন্তা করি, আল্লাহ তুই কেনে ঘটনাটা খেলাইলা? আল্লাহ কো আফসারি কিতা? তো তুই এত বড় জলিল ও আজমতওয়ালা রব আমাদের, কাবার ভিতরে কিল্লে মূর্তি ঢুকাইলা 360 গা? আল্লাহ মনে হয় যেন আমার এইভাবে কলবে এলাম করে জবাব দে, আফসারি, কাবারে তোরা এত দাম দেস, আই আল্লাহর কাছে কিতা? আই আল্লাহ, এটা তো করে ইজ্জতওয়ালা বানাইবার লাই এটারে আয় দামি বানাইছি। মূলত ইয়ানো তোরা বেকি মিলি নোয়াজ হর, মূর্তি পূজা কর, যাই কর, আমি আল্লাহর ইজ্জত যায় আসে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই জন্য আমি এটাতে কয়েকশো বছর মূর্তি পূজা চালাই দেখাই দিছি, চাই আর আল্লাহগিরিটা যায়নি, গেছেনি? আল্লাহর আল্লাহগিরি দেশে গেছেনি? কাবা তোর সম্মানের জন্য বানাইছি। এই কাবাতে গেলে তুই দামি হইবি, আল্লাহর কিচ্ছু হইতো না। তোরা ব্যাকে মিলি আল্লাহরে বুড়ি আঙ্গুল দেখা, আল্লাহর কিছু হইব? 900 কোটি মানুষ দে আল্লাহরে মানুষের না, আল্লাহ কি তো অন্নি? তো তোরা বাংলাদেশের ইগন হুজুর্গ কথা তোগো কাছে বিষের মতো লাগে। তোরা ব্যাকে মিলি আঙ্গরে মারি গেলা, আঙ্গ হুজুরগিরি যাইতো না। আমরা এই দুনিয়া তো আলেম, হাসর মাঠও দেখবি আমরা আলেম। তুই আফসোস করবি, তুই আফসোস করবি। কোন কোন নবীর উম্মত একজনও নাই, শুধু মিছিল লই নিজে নিজে মিছিল দিয়ে শুভেচ্ছা স্বাগতম কই আল্লাহর দরবার চলিয়ে এর মোহাম্মদ সাল্লামের মিছিল বড়, বিশাল বড়। হুজুর কো উবাহি বিকুম, আই একটু হেডম হেডম লাগবো হাসর মাঠটা, আর মিছিলটা বড় হইব। কোন কোন নবীর উম্মত, নবীর উম্মত একজনও নাই। নবুয়তগিরি গেছেনি? গেছেনি?